বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে কিন্তু একটা নতুন ডিজাইন শেয়ার করব, তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। দেখো, এই পিসটাকে আজকে আমি ব্লাউজ কাটিং ও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব, কেমন ডিজাইন বানাচ্ছি সবটাই তোমাদেরকে দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রথমেই দেখো আমি পিছনের পাটটা কেটে নেব। তো এটা আমি এঁকে নিচ্ছি। তো দেখো যেরকম আঁকা হয়, তো আমি লম্বাটা কিন্তু 14.5 রাখছি আর এই দিক থেকে কিন্তু 6.5-এর মধ্যে রাখছি। এবার কিন্তু এখান থেকে 6 নামিয়ে বুকের লাইনটা সেম যেভাবে হয় সেইভাবেই আমি কিন্তু এঁকে নিচ্ছি। তো সেমভাবে কিন্তু আমি বের করে নিচ্ছি। নর্মাল তোমরা এটা পিঠের ফরমার বসিয়েও কাটতে পারো, বাট আমি আজকে এঁকেই কেটে নিচ্ছি। তো যার যেরকম সুবিধা সেইভাবে কিন্তু এঁকে নেবে। পিঠের পাটটা কিন্তু কাটিং করে নিচ্ছি। এরপরে কিন্তু আমার আরও একটা এরকম কাটিং লাগবে, তো এটা সামনের পাট করব, তো এটা বসিয়েই কেটে নেব। তো সেমভাবে কিন্তু আমি আরও একটা কেটে নিচ্ছি, কারণ সামনের পাট আর পিছনের পাট দুটো একই রকমভাবেই হবে। তো কাটিংটা একই হবে, একটু আলাদা করতে হবে। তো সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে গলাটার পিঠটা করছি। তো সেম মাপ করে কিন্তু আমি দুটো লাইলিনও কেটে নিয়েছি। তো লাইলিনগুলোতে আমি আগে তোমাদেরকে এঁকে দেখাবো। তো সামনের পাটটা এঁকে দেখাচ্ছি। দেখো সামনের পাটটা কিন্তু এই যে একদম নর্মাল যেরকম রাউন্ড হয় ওই রকম করেই কাটবো। তো এদিকে 2.5 রেখেছি আর এদিকে আমি 5.5-এর মধ্যে রাখলাম, রেখে এটা হালকা রাউন্ড শেপ এঁকে নেব। তো একদম রাউন্ডের মধ্যে গলাটা করব। তো এইভাবে করে এঁকে গলাটা কাটিং করে নিচ্ছি। তো এই লাইলিনটা আমি কেটে নেওয়ার পরে কিন্তু মেন ফেব্রিকটা বসাবো, বসিয়ে কাটবো, কারণ আমি লাইলিনের কাটিংয়ের পরেই কিন্তু মেন ফেব্রিকটা কাটি, তাহলে আমার একটু সুবিধা হয়, কারণ এই পিসগুলো একটু খসখসে থাকে তো, তো এই জন্যই আমি এরকম করেই কাটি। এবার পিছনের পাটের কিন্তু যে কাটিংটা হবে তোমাদেরকে আমি একটু মাপগুলো বলে দিই। দেখো এইদিকে কিন্তু 3-এ রাখবো আর নিচের দিকে কিন্তু আমি 3.5-এ রাখবো। রেখে একদম সোজা নিচে চলে যাব। ওখান থেকে আমি 4 ইঞ্চি মতো ছেড়ে রাখছি আর উপরে দেখো 1 ইঞ্চি ছেড়ে রাখছি। রেখে এইটুকু কিন্তু আমাকে হালকা দেখো রাউন্ড শেপ নয়, একটু ডিজাইনটা অন্যরকম, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এবার এইদিকে মিডিলে একটা পয়েন্ট করব। তো মিডিলে পয়েন্ট করে 1 ইঞ্চি মতো দেখো আমি দাগ কাটছি। তো 1 ইঞ্চি দাগ কেটে এই উপরের দাগ থেকে এই দাগ আর এই নিচের দাগ থেকে এই দাগ, এইগুলো কিন্তু আমি একদম রাউন্ড করে মেলাবো। দেখো একটু হালকা বাঁকা রাউন্ড যেটা হয় সেম সেইভাবেই মেলাবো। তো এইভাবে করে এঁকে নিলেই কিন্তু আমার এই ডিজাইনটা তৈরি হয়ে যাবে। তো এটা একটু অন্যরকম ডিজাইন করলাম, তোমাদের ভালো লাগলে তোমরাও এইভাবে কিন্তু নিজেদের জন্য বানাতে পারো। তো সেমভাবে কিন্তু আমি এবার কাটিংটা করে নেব।
তো দেখো ফার্স্টেই আমি লাইলিনটা কেটে নিচ্ছি। লাইলিনটা কাটার পরে এই লাইলিনটা বসিয়েই আমি কিন্তু মেন ফেব্রিকটা কেটে নেব। তো মেন ফেব্রিকটা আমার কেটে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আজকে কিন্তু আমি একটা হাতার ডিজাইন শেয়ার করব। তো হাতাটা একটু অন্যরকমভাবে বানাবো, সেটাও তোমাদেরকে শেয়ার করছি। দেখো ফার্স্টেই কিন্তু আমি পাটটা কেটে নিচ্ছি। তো এই পাটটা কিন্তু আমি কেটে নিচ্ছি। এবার আমার হাতার বেডটা যতটা মাপ ছিল তার থেকে আমি 1 থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা রেখে এই পাড়ের দিকটা কেটে নিচ্ছি। এবার দেখো এই পাড়টাকে কিন্তু আমি এবার দুটো ভাঁজ করব। দুটো ভাঁজ করে কিন্তু আমি এর মিডিল দিয়ে কেটে নেব। তো সেমভাবে আমি কেটে এটা কিন্তু বেড়ের জন্য রাখছি। তো এইভাবে আমি দুটো কেটে নিচ্ছি। দেখো কিভাবে কেটেছি। তো এরকম লম্বা লম্বা করে কিন্তু দুটো পট্টি আমাকে কাটতে হবে এই হাতাটা বানাতে গেলে। আর দেখো যে পিসটুকু আমার পড়েছিল এক্সট্রা, এই পিসটা আমি পুরোটাই কাজে লাগিয়ে দেব। তো লম্বা করে আমি কিন্তু সম্পূর্ণ কেটে নিচ্ছি। দেখো যতটা আছে ততটাই আমি কিন্তু কাটবো। কেটে দেখো এইটাকে কিন্তু আমি দুটো ভাঁজ দিয়ে লম্বা করে কেটে নেব, কারণ আমার দুটো হাতার জন্য দুটো লাগবে। তো লম্বায় যতটা আছে ততটাই রাখবো, কারণ এটা আমি কুচি দিয়ে তৈরি করব। যত বেশি কুচি দেব ততটাই বেশি ভালো লাগবে। এই জন্য আমি কিন্তু এইভাবে করে কাটিংটা করে নিচ্ছি। তো দুটো আমি কাটিং করে নিলাম। এবার তোমাদেরকে আমি হাতাটা কিন্তু সেটিং করে দেখাবো। তো সেলাইটা কিভাবে করবে দেখো, ফার্স্টে কিন্তু এই যে পট্টির পিসটা আছে এই পিসটাকে ভিতরের দিকে রেখে এর সাথে পুরো কুচি দিয়ে জুড়বে। পুরো হাতাটা কিন্তু আমি কুচি দিয়ে জুড়ে নেব আগে। তো কুচি দিয়ে জোড়ার পরে দেখো ঠিক আমার এরকম হয়ে যাবে। তো এবার আমি কিন্তু তোমাদেরকে আরও একটা জিনিস দেখিয়ে দেব। এবার কিন্তু উপরের দিকেও কুচি দিয়ে জুড়ে নেব। তো উপরের দিকটাও আমি সেমভাবে সমান করে কুচিগুলো পাট পাট করে জুড়ে দেব। তো এইভাবে জুড়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এবার কিন্তু উপরের দিকেও কুচি দিয়ে জুড়ে নেব। তো উপরের দিকটাও আমি সেমভাবে সমান করে কুচিগুলো পাট পাট করে জুড়ে দেব। তো এইভাবে জুড়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি হাতাটা দেখো এইভাবে করে রেডি করেছি। এবার আমি তোমাদেরকে কাটিংটা দেখিয়ে দেব। তোমরা হাতার ফরম্যাটটা যদি বসাও, বসিয়ে এইভাবে করে যদি আঁকো, এঁকে এই সাইডগুলো কেটে দাও, তাও কিন্তু হয়ে যাবে। তো এইভাবেও করতে পারো। আবার মনে করলে এই রকম করে হাতাটা একটু ভাঁজ দেবে, দিয়ে এই ফরম্যাটটা বসাবে, বসিয়ে এই সাইডগুলো কিন্তু এরকম করে একদম হাতার যেরকম মাপ হয় ওই মাপেই কেটে নেবে। ফার্স্টে কেটে নেবে, কেটে নেওয়ার পর বলছি এই কোনা দিয়ে কিন্তু আরও একবার সেলাই দিয়ে নেবে, কারণ এই হাতাটা আমি কিন্তু ভিতরে কোনো ফেব্রিক দিচ্ছি না, কারণ পিসটা খুবই মোটা ছিল, ফেব্রিক দেওয়ার দরকার নেই। তো এইভাবে করলেও কিন্তু খুব সুন্দর হবে। তো এই কোনাগুলো একটু শুধু জয়েন করে নেবে। জয়েন করে নেওয়ার পরে হাতাটা কিন্তু ব্লাউজের সাথে সেট করে নিলেই সুন্দরভাবে সেট হয়ে যাবে আর একটা অন্যরকম কিন্তু ডিজাইনের হাতা বেরিয়ে যাবে। খুব সহজেই কিন্তু এই হাতাটা বানানো যায় আর দেখতে খুবই সুন্দর লাগে, একদম ছোট্টর ওপরে কুচি দেওয়া হাতা। তো এইরকম হাতাও কাস্টমাররা বেশ পছন্দ করে। আমাকে এই কাস্টমারটা এই হাতাটা করে দিতে বলেছিল বলে তোমাদেরকে আমি এটা শেয়ার করলাম। পুরো ব্লাউজটা আমি তোমাদেরকে রেডি করে দেখাচ্ছি, কতটা সুন্দর কতটা কিউট হয়েছে। দেখো ব্লাউজটা খুবই সুন্দর লাগছে। তো এরকম এসেছে ব্লাউজের ডিজাইনটা, গলার দিক পিঠের দিক সব পুরোটাই দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। তো তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানাবে এই ব্লাউজের ডিজাইনটা তোমাদের কেমন লাগলো আর হাতার ডিজাইনটাও কেমন লেগেছে এটাও তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো সহজভাবেই এই হাতাটা বানানো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো যারা নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর যারা পুরনো বন্ধু আমার অলরেডি পাশে আছো, অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ সকলকে। তো সকলে অনেক অনেক ভালো থেকো, আবার পরে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।